আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা। আজকে আমি জঙ্গলে যে গাছটি বশীকরণ করা হয়, একটি এই গাছটি দিয়ে আপনারা যদি খুঁজে পান টোটকা বশীকরণ, ইনশাল্লাহ আল্লাহর রহমতে চব্বিশ ঘন্টার মধ্যে রেজাল্ট হয়ে যাবে। দুই স্বামী স্ত্রী বা দুই ছেলে মেয়ে, কিন্তু ছেলে মেয়ের জন্য ছেলে মেয়ের জন্য বিশেষ করে উন্মুক্ত করতেছি না, কিন্তু স্বামী স্ত্রী ব্যাপারে ছেলে মেয়ের জন্য যদি ধর্ম বিয়ে শাদী করে সেই ক্ষেত্রে আপনারা করতে পারেন। তো গাছটি আমার সামনে আছে, এটাকে আমরা এটা বলি বিছাতু গাছ, যা হাতে লাগলে চুলকায়। এই গাছটি, এই যে দুই গাছ সুন্দরকে দেখেন, এই যে দুই গাছ, দুই গাছ যায় উঠে জোরে উঠছে, দুই পিস জাতুর গাছ দুটাই যায় প্যাঁচ লাগে উঠে গেছে। এই যে এখানে আছে দুই গাছ মিলিত হয়ে গেছে জোড়াজোড়ি। তো এই গাছটি তার একটি কাজ আছে, সেটা আপনাদের মাঝে উন্মুক্ত করতেছে, আপনারা সুন্দরকে দেখেন যাতে যান গাছটি আপনাদের, এটা আমরা আমাদের এটা আমাদের দেশে বলে বিষাতু। এটা গায়ে ঠেকার সঙ্গে সঙ্গে চুলকাবে এবং জ্বালাপোড়া শুরু হয়ে যাবে। এই গাছের দুই শিকড়। সর্বপ্রথমে আপনাদের এই সিস্টেম জায়গাটা ফাঁক করতে হবে, এই জঙ্গলগুলা ছিঁড়ে ফেলে দিয়ে খালি দুটা গাছের গোড়ায় রাখতে হবে। এই দুটা গাছের গোড়া রাখার পর আপনারা করবেন যে সর্বপ্রথমে লাগবে আপনার একটা সিঁদুরের প্যাকেট, সিঁদুরের প্যাকেট লাগবে একটা, গোলাপ জল লাগবে একটা, ধূপকাঠি প্যাকেট লাগবে একটা। গাছটা কিন্তু তিন দিন জাগাবেন, জায়গায় কাজ করবেন। তো সর্বপ্রথমে ধূপকাঠি, ঘিয়ের বাতি, মোমবাতি, সিঁদুর এক প্যাকেট দিয়ে ধূপকাঠি ধরে দিয়ে, ঘিয়ের বাতি ধরে দিয়ে, মোমবাতি ধরে দিয়ে গাছটি জাগাবেন। যারা মুসলমান তারা জাগাবেন। সত্তর যুগের বৃক্ষ তুমি কলি যুগে জাগা, আমি যেই কাজে লাগাবো সেই কাজে লাগা। দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর। গাছটি সুন্দরকে দেখেন, এই যে মনে করেন দুটা গাছ, এই যে সুন্দরকে এই দুটা গাছ, দুটা, একটা এই যে গোড়া, এই যেটা গোড়া ভিন্ন, ইস, এ হে, গাছটা দেখ ইয়েটা ছিঁড়ে গেল, হাতে ভরে গেল। যাক, আমি ক্ষতি করে ফেল দিলাম। এই সে দুই গাছ জোড়াজুড়ি হয়ে ওঠে, আমি টান দিছি, ভেঙে গেছে মাথাটা। আমি এর জন্য দুঃখিত, আল্লাহর কাছে ক্ষমা প্রাপ্তি চাচ্ছি। তারপর ঠিক আছে, আপনি পেঁচ দিবে, সমস্যা নেই। এই ডালটা ছিঁড়ে গেছে। এরকম ধূপকাঠি, মোমবাতি, ঘিয়ের বাতি জ্বালায় বলতে হবে, সত্তর যুগের বৃক্ষ কলিযুগে জায়গা আমি যেই কাজে লাগাবো সেই কাজে লাগাবো, দোহাই তোমার ধর্ম, দোহাই তোমার ধর্ম, দোহাই তোমার ধর্মের। এভাবে বললে হবে, সত্তর যুগের বৃক্ষ কলিযুগে জায়গা আমি যেই কাজে লাগাবো সেই কাজে লাগাবো। হিন্দু হলে বলবে যে সত্তর যুগের বৃক্ষ কলিযুগে জাগো আমি যেই কাজে লাগাবো সেই কাজে লাগাবো, দোহাই বসমতি, দোহাই বসমতি, দোহাই বসমতি। এই দুই গাছের শিকড়, এই যে এক আঙ্গুল পরিমাণে এই দুই গাছেরই শিকড়, এই গাছে মানে এই যে একটা শিকড়, ওই ওই দুই গাছের শিকড়ই, দুই গাছের শিকড় এই দুই আঙ্গুল নেবেন। আর এই মেয়ে কানতে হলে ছেলের ডানি ডান কান লগের একটু রক্ত দিয়ে যেভাবে হোক <coughs> খিলাই দিলে আল্লাহ রহমতে চব্বিশ ঘন্টা মানে বারো ঘন্টার মধ্যে রেজাল্ট হয়ে যাবে। তো আমি গাছটি ইয়া করতে লাগে ছিঁড়ে গেল। এই যে গাছ আছে বিভিন্ন জায়গাতে, তো যাই হোক, আমার গাছটা ইয়া করতে লাগে গাছটা ছিঁড়ে গেল। এটা গোরস্থান, আমি একাই আইছি ভিডিও করতে। আর একটা হলে গেল, আর একটা ছেলে যদি ধরলো ওখানে তাহলে ভিডিও করার আমার সুবিধা হলো ওখানে। তো যাই হোক, যা আবার হয়ে গেছে। তারপরে এর পরবর্তীতে আমি আর একটা ভিডিও ছাড়তেছি, ওই ভিডিওটা আপনারা দেখবেন।